সনাতন ধর্মে জন্মগ্রহণ করে সনাতন ধর্মের শাস্ত্র যে মানে না, তার জন্মে ত্রুটি আছে কিনা? যারা এই মধুর সনাতন ধর্মে জন্মগ্রহণ করে যারা ধর্মান্তরিত হয়, পথের কুকুরকে জায়গা দেবে, কিন্তু যারা সনাতন ধর্ম পরিত্যাগ করে অন্য ধর্মের আশ্রয় নিয়েছে, তাকে কোনোদিন ভালোবাসতে নেই। তার যাতে মৃত্যু হয়, মৃত্যু কামনাই করতে হবে। কথাটা বুঝতে পেরেছেন? একটা কুকুর অ্যাক্সিডেন্ট করেছে, আপনি একটু জল দিলে যদি সে বেঁচে যায়, আপনি তাড়াতাড়ি জল দেবেন। একজন মুসলমান যদি কোনো বিপদে পড়ে, তাকে সহযোগিতা করবেন। একজন খ্রিস্টান যদি বিপদে পড়ে, তাকে সহযোগিতা করবেন। একজন মুসলমান ডায়রি হয়েছে, পায়খানা করছে, তাকে আপনি কোলে করে হসপিটালে নিয়ে গেলে, আপনার গাইডের টাকাতে চিকিৎসা করলে, মানব হিসাবে একজন মানুষের রক্ষা করা এটা আপনার নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। তাতে আপনার অধর্ম হবে না, ধর্ম হবে। কিন্তু যে ধর্মান্তরিত ব্যক্তি, যে এক ধর্ম ছেড়ে অন্য ধর্ম গ্রহণ করছে, ওরে যদি কেউ উপকার করে, তাই সেই গোষ্ঠীও নরকে যাবে। এজন্য ওইটার যাতে মরণ হয়, ডায়রিয়া হলে পরে ওরে আরো কিছু ওই যে কিসের, এই কিসের জামালের গোটা খাওয়াবেন, যাতে আরো কলেরা বেশি করে হয়। কারণ ও জাতীয় বেইমান, ওর বাবা মার সাথে বেইমানি করছে, আমার ঈশ্বরের সাথে বেইমানি করছে, আমার জাতির সাথে বেইমানি করছে। হ্যাঁ, করছে কিনা? তো এইগুলো হলো জাতীয় বেইমান। এই জন্যই আমাদের সনাতন ধর্মের মধ্যে কিছু জাতীয় বেইমান আছে। এই যে মালা তিলক পরিয়া ধর্মের নামে ভণ্ডামি করে অশাস্ত্র শিক্ষা দিয়ে জগৎটাকে নষ্ট করছে, এই ভণ্ড হইতে সাবধান। আজকাল গুরুগিরি ব্যবসা শুনবেন কি? ছাগলের বাচ্চা যেমন ছাগল হয়, আজকাল গুসাইর বাচ্চা গুসাই হওয়া দিছে। ছাগলের পরম্পরা, এটার আমি বলছি ছাগল পরম্পরা। অর্থাৎ সাধনা, গুরু হতে হলে এইখানে যারা শিক্ষক হয়েছেন, শিক্ষক হতে হলে লেখাপড়া করতে হয়েছে না বাবা? একজন ডাক্তার হতে হলে তার আর একজন ডাক্তারের কাছে কি ইন্টার্নি করতে হয়নি? এমবিবিএস ডাক্তার যদি হয়, খালি পড়েই কিন্তু এমবিবিএস পাশ করার পরেও কিন্তু তার ইন্টার্নি করতে হয়েছে, করতে হয়েছে কিনা? তা আজকাল গুসাই ছেলে গুসাই হয়ে গেছে। ওরে বাবা রে বাবা, তুই সাধনা করলি কবে? এই, একজন গুরু হতে হলে তার গুরুত্বর প্রয়োজন আছে। সাধনা করে করে যখন তোর সাধনায় পূর্ণ হবি, গুরু যখন আশীর্বাদ করবে, তখন তুই গুরু হবি। আর আজকাল বাবা গুসাইগিরি করছে, উনি ভুসিমালের ব্যবসা করে, উনি এখন কানে কুরুত দেওয়া দেশে। ওরে বান্দরের দল। এজন্য কি বলছে জানেন? লুবি গুরু কামিক সেলা, দুই শালাই নরকে গেলা। এজন্য গুরুগিরি করতে হলেও বুঝে শুনে, আর শিষ্য করতে গুরু করতে হলেও একটু দেখে শুনে গুরু করা প্রয়োজন।